কেন নবী করিম সাল্লামের কথা শুনেই মুসলিম হয়ে যেত অনেকে মুসলিম হতে ভাগ্যের বিষয় সবাই তো আর হবে না কিন্তু অত ঘটনা যে নবী করিম সাল্লাহ কথা বলো না কথা শুরু করেছেন ওটা শুনেই মুসলিম হয়ে গেছে তিরতের কিতাবের ঘটনা প্রসিদ্ধ যখনই এই মক্কাতে আসতো বাইতুল্লার কারণে অমুসলিমরা তো আসতো হজ করতে আসতো এমনি বাইতুল্লা জিয়ারত করতে আসতো বিভিন্ন কারণে আসতো তো আসলেই কোরআশের লোকেরা ওরা নবী করিম সাল্লাহ আলাইস্লামের ব্যাপারে আগে থেকে বলে দিত খবরদার ওর কাছে যায় না তো এটা একটা ভালো তাবলিক তারাই তবলিক করে দিত ওর কাছে যায় না তো মানুষ বলতো আচ্ছা গিয়ে দেখি না কি বলে তো ওইভাবে একজনকে বলা হয়েছে যে খবরদার ওখানে যাবেন না সে তার সমস্যা বলতো পাগল এক একজন এক এক কথা বলে যে আমি তো পাগলামের চিকিৎসা জানি আমি একটু যাই দেখি আর যদি কোনো ফায়দা হয়ে যায় আল্লাহ বন্দার তো গেল কাছে গিয়ে বললো খুব বুঝাইলো যে আপনার চিকিৎসা দরকার আপনি মনে করবেন না যে আপনার রোগ এত কঠিন যে চিকিৎসা হতে হবে না না অনেক বড় বড় লোকের চিকিৎসা আমার দ্বারা হয়ে গেছে আল্লাহর মতে নবী করিম সাল্লাহাম বললেন আপনার কথা শেষ হয়েছে কাহা শেষ হয়েছে এরপরে নবী করিম সাল্লাহাম মাত্র খুদ্টা পড়লেন কথা বলার জন্য শুধু খুদ্া পড়েছেন আলহামদুলিল্লাহ খুতবা প্রতি জুমে শুনেন খোদ্বার প্রথম অংশটা নবী করিম সাল্লাহ মাত্র পড়লেন ওইতে হারানো হয়ে গেছে আপনি যা পড়লেন ওটার ভাষার যে অলঙ্কার ওটার যে গভীরতা এটা তো সমুদ্র আর কাশিস তো আছেই আকর্ষণ তো আছেই কিন্তু সে একটা দিক বলল তো ওটা শুনে আপনি আপনি কিসের দাবাত দেন আপনার ইসলাম কি আমাকে বোঝান না বাস ইসলাম কবর নিয়ে ঘুরে বাটা শুনে আর একজন খবর পেয়ে এসেছে এসে দেখে মনে হয় নবী করিম সাল্লাম বাজারে নবী করিম সাল্লাম বাজারে আছে এমন অবস্থায় এসে পেয়েছেন ওই বাদর সে এসেছে এমন অবস্থায় একজন গ্রাহক আর দোকানদার দুজনের কথা চলছে গ্রাহক নবী করিম সাল্লাহ আসলামকে বলছে ইয়ার আসলে আপনি একটু বলে দেন ও যেন একটু ছাড় দেয় দামটা একটু কমায় দেয় আপনি বলে দেন নভিকারীম সাল্লা সাল্লাম বলেছেন আমি আল্লাহর কাছে এমন অবস্থায় হাজির হতে চাই যে কারো কোনো জান মাল ইজ্জতা আব্রূণ কোনো কিছু কোনো দায় আমার উপর না থাকে এমন অবস্থায় আমি আল্লার কাছে হাজির হতে চাই খেয়াল করুন কথাটা স্বাভাবিক বিচার কি ও তাচ্ছি একটু বলে দেয় বা যেমন একটু কমায় দেওয়া না আমরা তো এভাবে বলে দেবো কিন্তু সবসময় কি কথাটা চলেই ভাবে নবী করিম সাল্লাম বললেন হ্যাঁ আমি তোমাদেরকে মাসালা বলতে পারি সবাইকে এইভাবে আমি এমনি বলে দিব কমায় দাও এটা তো আমার কাজ না এটা আমার জন্য উচিত না মাসালার দিক থেকে তো যেরকম বলতে হয় সেটা বলবেন কিন্তু এখানে এটা বলার বিষয় না নবী করিম সাল্লাম বলছেন যে না আমি আল্লাহ হাজির হইতে চাই অবস্থায় কারো কোনো দায় আমার উপরে নাই না থাকবে এই অবস্থায় হ্যাঁ আল্লাহ রব আলীন পছন্দ করেন দয়া করেন কার প্রতি যে ক্রেতা যদি সহজতা অবলম্বন করে কষাকষি না করে বিক্রেতা সহজতা অবলম্বন করে কোনো কষাকষি না করে সামান্যর জন্য একটা কার্পণ্যের ভাব এটা তার মধ্যে নাই যেই মধ্যে যে বিক্রেতার মধ্যে এবং গ্রহণ করার সময় আদায় করার সময় এবং যখন আমি আমার হক আদায় করতে যাব যখন আমি আমার হক আরেকজন কাছে চাইতে যাবো কয়েকটা কথা একসাথে খরিদ করতে যাচ্ছি বিক্রি করছে একজন এবং আমি আমার মাল বুঝে নিচ্ছি আমি আমার অর্থ তাকে দিচ্ছি তার মূল্য দিচ্ছি পরিশোধ করছি এবং যদি বাকিতে হয়ে থাকে পরে যখন আমি ওটা তার কাছে চাইতে যাব আবার তাহলে সে আদায় করবে এই প্রতিটা পর্বে যে সহজতা অবলম্বন করে আল্লাহ তার প্রতি দয়া করে আল্লাহ তাকে ভালোবাসে এই উপদেশটা দিলেন নবীমসাল্লা আলু সাল্লাম এমনি বলে দিলেন না যে চুমকমায় দেওয়া এটা দেখে ওই ওই যে অমুসলিম এসেছিল দেখা করতে বাজারে দেখা পেয়েছে এটা দেখে সে বলল লোকটা তো খুব সুন্দর বলল না যাওয়া দরকার তার পিছু পিছে নবী করিম সাল্লাহ পিছু পিছে হাটা ধরেছে ওই রাস্তাতেই বলল যে আপনি সে লোক না যে মানুষের মাহবুদকেও যে ইয়াদের মুর্শিকদের যেই দেবতার কথা তাদের সমালোচনা করেন এই করেন সে আপনি লোক না আপনি আসলে কিসের দাবত দেন নবী করিম সাল্লাম ইসলামের সংক্ষিপ্ত পরিচয় দিলেন ইসলাম কাকে বলে এবং মুসলিমের করণীয় কি অল্প কিছু কথা শুনেই তিনি ইসলাম গ্রহণ করে ফেললেন রাস্তা এরকম শত ঘটনা আছে নবী করিম সাল্লাম শিক্ষার মধ্যে একটা আকর্ষণ আছে তার আখলাকের মধ্যে আকর্ষণ ছিল আখলাকের মধ্যে আকর্ষণ আল্লাহ রব্বুল আলমিন আমি মনে কথা বেশি বলে ফেলেছি হয়তো আল্লাহ রব্বুল আলমিন আমাদেরকে নবী করিম সাল্লাহ আলিয়াল্লামের সুন্নতির উপর আমল করার তৌফিক দান করেন এই সুন্নত শুধু এই সুন্নতটা শুধু ঘরে প্রবেশ করা ঘর থেকে বের হওয়া এতটুকুর নাম না অজুতে চার ফরস তাই তিন ফরস শুধু এতটুকের নাম না এটা ইমান আকিদা থেকে শুরু হয় এবং জিন্দিগির সকল অঙ্গনে এ সুন্দর আল্লাহ রবুল আলমিন ব্যাপক অর্থে নবী করিম সাল্লামের পুরা সিরত এবং সুন্নতকে গ্রহণ করার তৌফিক দান করেন আমাদেরকে ও আচ্ছা আচ্ছা হুজুর বললেন যে সময় নাকি আরো সাত আট মিনিট আছে সুহান আল্লাহ লাই লাই লাল্ লা লাই লা লা আমি যেহেতু সাত আট মিনিট সময় আছে আর একটা প্রসঙ্গ একটু বলি লাই লা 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 অনেক বিষয়কে আমরা মনে করি আধুনিক আধুনিক বিষয়ে ইসলামের সমাধান পাওয়া যাবে না ঠিক কি না জানানো থাকে না এটা তো সাড়ে চারজন সমস্যা আগের তখনের বিশ্ব যেমন সেই হিসাবে নবী করিম সাল্লা নির্দেশনা দিয়ে গেছেন এখন উন্নত আধুনিক বিশ্বে কত ধরনের পরিস্থিতি নতুন নতুন এসেছে এবং আধুনিক কত বিষয় কত আবিষ্কার এইখানে এবং জটিল বিশ্ব এখন বিশ্ব যেরকম সহজ আবার জটিল হতো নাকি আধুনিক বিশ্বটা যেমন সহজ তেমন জটিল কি তে এই শহর মানে জটিল এই বিষয় বিষয় বিষয়ে মানে বিশ্বের মধ্যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি আমরা কি পাব এবং এখন এখন হলো বিস্ময় বুঝতে পেরেছেন বিস্ময় ক্ষেত্রে আর একজন মানুষের কাছে আমরা কি পাব সেই প্রশ্নের উত্তর আল্লাহ তাআলা কত আগে দিয়ে দিয়েছেন কমা আরسلনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন আলামিন আপনি বিশ্বের কথা বলছেন সকল বিশ্ব সমস্ত বিশ্বের জন্য রহমতসরে পাঠিয়েছেন আল্লাহ নবীকে এবং উমার সাল্লাল্লাহু আলাইহিকা ফাতাল সকল শ্রেণীর মানুষের জন্য সকল বচার সকল গোত্রের সকলের জন্য আমি তাকে পাঠিয়েছি এজন্য জন্য সবাই এখানে হেদায়েত পাবে এবং বিশ্ব যত উন্নত হবে যত আধুনিক হবে এটা পাবে কিভাবে পায় সেটা লম্বা আলোচনার দরকার আমরা ওইভাবে তো সিরতকে পড়ি না তো অধ্যয়ন করি না ওইভাবে আমি একবারই স্বাভাবিক একটা দৃষ্টান্ত দিচ্ছি দেখেন এই যে সালমান ফারসি আজ্লা তালা ওনাকে ব্যঙ্গ করে এক মসজিদ বলেছিল ইউ আলি মুকুম নবী হুকুম কুল্লা সাই যেটা প্রশংসার বিষয় ওটা সে তাচ্ছিল্য করে বলছে তোমাদের নবী তোমাদেরকে সব জিনিসে শেখায় আচ্ছা তোমরা জরুরত ছাড়বা কিভাবে টয়লেটে কিভাবে যাবো ওটাও শিখে টয়লেট শব্দ তো আজকালের ওখানে শব্দটা উনি ব্যবহার করেন হাততাল খিরা মানে শব্দটাও সে একবারে ব্যবহার করেছে মানে আঞ্চলিক শব্দ সে আঞ্চলিক শব্দ তো আর আপনাদেরই মটলি সে বলা কেমন হবে শব্দটা সে বা আজিব শব্দ ব্যবহার করেছে যাই হোক ওটার অর্থ হলো কোনো এসচেঞ্জার জরুরত কীভাবে সারতে হয় এটাও তোমাদের নবে তোমাদেরকে শিখায় তো এসচেঞ্জার জরুরি তো সারতে হবে কেউ আছে এরকম যা আর এসচেঞ্জার জরুরত নাই এটা তো একটা বাস্তবতা এটার নামও তো দেওয়া হয়েছে কি কিসের সাড়া দেয় কিসের ডাকে নাকি আপনাকে ওই আগে যে একজন ছিল কে আমেরিকার সে ইসের জন্য বসেছিল সন্ত্রাস হ্যাঁ সন্ত্রাসীদের বিষয়ে আলোচনার জন্য বসেছিল ওই সময় তার জরুরত হয়ে গেছে বড় যা দরকার হয়ে গেছে

আপনাকে পরিষ্কার হতে হবে পরিচ্ছন্নতা অর্জন করতে হবে পবিত্রতা অর্জন করতে হবে দরিদ্র ছাড়লেন আর উঠে গেলেন এটা না সাফ করতে হবে পবিত্র করতে হবে পরিষ্কার করতে হবে আবার পবিত্র করতে হবে কিভাবে করবেন পানি আছে, পানির আগেও কিছু ব্যবহার করা দরকার হয় ওই জামানায় বলা হয়েছে নবী গরম বলেছেন হাদিস শরীফ আছে তিনটা পাথর ছোট তিনটা পাথর ব্যবহার আচ্ছা এটার অর্থ কি একটা সুন্নত আর একটা সুন্নত আদায়ের ব্যবস্থা আদায়ের ব্যবস্থা এটা নবী করিম সাল্লামের শিক্ষার মধ্যে তার সিরতের মধ্যে এটা আছে সুন্নত আদায় করার যে ব্যবস্থা সেটা যুগোপযোগী সুন্নত সবসময় থাকবে কেমন পর্যন্ত তো জরুরত ছাড়ার পরে পরিষ্কার পরিচ্ছন্নতা অর্জন করা পবিত্রতা অর্জন করা এটা শুননাথ কে পর্যন্ত একই বিধান কিন্তু সেটা কি দিয়ে হবে পানি আমি একটু কিছু ব্যবহার করা দরকার একটু তাহলে স্বাচ্ছন্দ্যের সাথে পরিষ্কার হওয়া যাবে তখন বলেছেন পাথর তখন পাথরই ছিল তো যেখানে বলেছেন তখন আমাদের দেশে আমরা মাটি ব্যবহার করেছি সময় ছোটো স্তিনতার জন্য কাপড় ব্যবহার করা হয়েছে এমন ওই যে থেকে কাপড় নিয়ে পকেটে রাখতো না নাকি ওটা ছিল কুলুক পুলুক কত রকমের তা এখন টয়লেট পাবার এই সব সুন্নতের সহযোগী এগুলা সব সুন্নতির কি সহযোগী এটা একটা সুন্নত পরিপন্থী না কিন্তু পরিষ্কার পরিচ্ছন্নতা অর্জন না করা পরিষ্কার না হওয়া পবিত্রতা অর্জন না করা এটা সুন্নত পরিপন্থী এটা সুন্নত পরিপন্থী তো নবীকালীন ছেল সুন্নত কেমন পান এক এবং অভিন্ন কোন ধরনের কোনো পরিবর্তন আসবে না কিন্তু ওই সুন্নতের সহযোগী যে সব বিষয় এগুলোর ব্যাপারে নবীকার আমি শূন্য ছিগিয়ে গেছেন যে ওটা তুমি তোমার জমানা হিসাবে তোমার হালাত হিসাবে করো এটা আমি ছোট্ট একটা উদাহরণ দিলাম আপনাকে এরকম শত জিনিস আছে আল্লাহ তালা আমাদেরকে বোঝার এবং আমল করার তৌফিক নসিব করেন ও আফরুদ আওয়ান আলহামদুলিল্লাহ রকম